প্রথম গ্রাফটেড।
এটা প্রথম গ্রাফটেড,
দেখেন এই যে এখানে হচ্ছে আপনার গ্রাফটেড করা, এটা হচ্ছে এই পাশে আমরা দিয়েছিলাম থাই।
এটা থাই, যেখানে প্রচুর পরিমাণে ফল আছে অলরেডি।
হ্যাঁ, এটাতে দেখেন এখানে সাইজের ডালে গ্রাফটিং সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা, মাল্টি গ্রাফটিং কি সহজ? যেমন এই যে অনেকগুলো মিস হয়েছে, মিস হয় প্রচুর।
হ্যাঁ, মিস হয়েছে। আপনার হচ্ছে ধরেন 5টা করলে 3টা টিকবে। হ্যাঁ, এই যে এটাতেও আমাদের মেক্সিকানো ফল আসছে এবং কি এই পাশে ওই যে প্রচুর ফুল আসছে।
মেক্সিকানও ফল আছে, ফল আছে মাশাআল্লাহ। এই পাশে প্রচুর ফুলও আছে।
হ্যাঁ, মাল্টি গ্রাফটিং সহজে হতে চায় না, 2-3টা দিতে হয়, যেটা টিকে যায় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা বোঝা যাচ্ছে।
এটা আনার এই সম্ভব যে একসাথে ফলানো।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি ফরিদ ভাইয়ের ছাদ বাগানে, যেখানে প্রায় 28 জাতের আনার গাছ আছে এবং এখানে মাল্টি গ্রাফটেড আনার গাছও আছে। বাংলাদেশে যে মাল্টি গ্রাফটেড আনার করা সম্ভব সেই বিষয়ের উপর আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ফরিদ ভাই বলবে যে আসলে বাংলাদেশে মাল্টি গ্রাফটেড আনার করা সম্ভব কিনা সেই বিষয়ের উপর ধারণা দিবে ফরিদ ভাই। চলুন ফরিদ ভাইয়ের কাছ থেকে জেনে নেই মাল্টি গ্রাফটেড কিভাবে করলেন সেই বিষয়ের উপর। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার এখানে আবারও আসলাম আনার কাছে। আমি আরো কয়েকটা ভিডিও করলাম আনারের, তো এর ভিতরে দেখলাম একটা মাল্টি গ্রাফটেড আনার গাছ, যেটা আপনি দেখালেন। তো কিভাবে আসলে সম্ভব হলো বা আসলে বাংলাদেশে মাল্টি গ্রাফটেড আনার করা সম্ভব কিনা সেই বিষয়ের উপর আজকে একটু ধারণা দিন।
তো আসলে শুরুতেই বলি আপনাকে, আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে হচ্ছে আমাদের কিছু জাত ছিল, অনেকগুলো জাত, 42টা জাত সংগ্রহ রেখেছিলাম। সেখান থেকে আমরা টোটাল হচ্ছে অনেকগুলো জাত ছড়িয়ে পরীক্ষিত 28টা জাত রেখেছি, এর বাইরে অনেকগুলো ট্রায়াল আছে। তো এই জাতটি হচ্ছে আমার সেইগুলোর ভিতরে একটা, এটা ডলসি নামে সংগ্রহ করা ছিল।
একটা মেইন গাছ হচ্ছে ডলসি,
ডলসি অনেকদিন অনেক ভালো একটা ভ্যারাইটি, বাইরের দেশে এটার খুব ডিমান্ড। তো যখন দেখলাম যে আমি 4 বছর পর আমি ফলন পেলাম না, তখন আমি মাথায় আসলে এত বড় কাজ আমি নষ্ট করবো না, নষ্ট না করে যেহেতু দুইটা ডাল ছিল দুই পাশে, আমি এখানে একটা ডালে গ্রাফটিং করে দিই।
দুই বছর একটা
আপনি ক্যামেরাটা যদি আমরা একটু সামনে থেকে নিয়ে আসি,
এটা হচ্ছে ফার্স্ট গ্রাফটেড, এটা প্রথম গ্রাফটেড,
হ্যাঁ এটা হচ্ছে প্রথম গ্রাফটেড। দেখেন এই যে এখানে হচ্ছে আপনার গ্রাফটেড করা, এটা হচ্ছে এই পাশে আমরা দিয়েছিলাম থাই।
এটা থাই, যেখানে প্রচুর পরিমাণে ফল আছে অলরেডি।
হ্যাঁ, এটাতে দেখেন এখানে প্রচুর পরিমাণ ফল আসছে।
এটা থাই, এটা থাইয়ের গ্রাফটেড।
হ্যাঁ, থাইয়ের গ্রাফটেড।
জি
তো আমরা এই পাশে আরেকটা, এর পরবর্তীতে আমরা আরেকটা গ্রাফটিং করি এইখানে, এই যে এটাতে করেছিলাম, এটা হচ্ছে আরেকটা গ্রাফটিং।
জি জি জি, এটাতে করছেন। জি জি,
এখানে হচ্ছে এটা করেছিলাম মেক্সিকান।
এটা মেক্সিকান, মেক্সিকানও ফল আছে, ফল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এটাতেও আমাদের মেক্সিকানো ফল আসছে এবং কি এই পাশে ওই যে প্রচুর ফুল আসছে।
এই পাশে প্রচুর ফুলও আছে।
হ্যাঁ, যেহেতু থাইয়ের ফলন বেশি এই জন্য থাইটা বেশি আসছে, বেশি আসছে।
জি জি, থাইটা বেশি আসছে, হ্যাঁ, এবং মেক্সিকানও আসতেছে।
হ্যাঁ, একটু নাভিটা কিন্তু লম্বা, দেখেন এটা মেক্সিকান।
এটা মেক্সিকান,
এই যে এখানে গ্রাফট করা আমার গাছটা, হ্যাঁ এই গাছটা হচ্ছে থাই, এই যে এটা হচ্ছে আমাদের থাই, এটা থাই আনার।
এটা গ্রাফট করা, হ্যাঁ। এটা থাই আনার,
আমরা উপরে এখানে একটা দিয়েছি GM2, এই যে উপরে যে আনারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের GM2।
ওটা এটা GM2 দিছেন, আর GM2 তে আবার ফুলও আসছে।
হ্যাঁ, ফুল আসছে, GM2 তে ফুল আসছে। মানে এক গাছে 3 জাতের আনার আমরা হচ্ছে এটা করেছি। মানে আমরা এখন তৃতীয় ধাপে আমরা আরেকটা কাজ করেছি এখানে। এই যে নিচ থেকে শুটগুলা আমরা আজকে একটু কেটে দেই, এই গ্রাফটিংয়ের নিচ থেকে কেটে দিতে হবে।
এটা তৃতীয় গ্রাফট, দাদা গ্রাফটিংটা, হ্যাঁ
আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে গ্রাফটিংয়ের যে পলিটা রয়েছে এটাও আমাদের কাটতে হবে, কারণ এটা না কাটলে হ্যাঁ সেট যখন হয়ে যায় এরপরে এখান থেকে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি জি, সেট যখন হয়ে যায় তখন আপনার সম্ভাবনা থাকে।
আমরা উপরের যে 3 নাম্বার যেটা, সেটা আমরা করেছি GM2 দিয়ে।
জি জি, GM2 এটা,
হ্যাঁ, আমাদের এক গাছে 3 জাতের আনার থাকবে। তো আমরা ভবিষ্যতে চেষ্টা করতেছি যে এক গাছে টোটাল 10 রকমের আনার ধরানো যায় কিনা, এটা নিয়ে কাজ করতেছি।
এবং আরেকটা গ্রাফট করছেন মনে হয়
হ্যাঁ, এখানে আরেকটা করেছিলাম কিন্তু ওটা হচ্ছে নষ্ট, ওটাও GM2 দিয়েছিলাম।
সব এটা।
কারণ হচ্ছে মাল্টি গ্রাফটিং সহজে হতে চায় না, 2-3টা দিতে হয়, যেটা টিকে যায় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবং মাশাআল্লাহ দেখা যায় যে আপনার থাইটাও টিকে গেছে, তারপরে মেক্সিকানটাও টিকে গেছে এবং GM2ও টিকে গেছে।
হ্যাঁ, মেক্সিকানও টিকে গেছে, GM2ও টিকে গেছে। তো আমরা এই দুইটা GM2, আমরা এই যে দুই,
এটা হচ্ছে GM2, GM2 দেখা যায় মাশাআল্লাহ ফুল চলে আসছে।
হ্যাঁ GM2-তে ফুল চলে আসছে। তো এখন আমরা পরবর্তী ধাপে এই যে এই পাশের যে আমাদের একটা ডাল, এটা বড় করতেছি।
এটা আরেকটা গ্রাফট করবেন,
হ্যাঁ, আমরা এই দাঁত এখানে একটা সুপার ভাগ করে, তাহলে আপনার হলো কি GM2টা একরকম, থাইটা একরকম, মেক্সিকানটা একরকম, আপনার হচ্ছে GM2টা সরি এখানে আমরা আরেকটা জাত দিব, ওটা দেখতে আরেক রকম।
সুপার ভাগুয়া দেবেন, চারটা জাত হয়ে যাবে, থাই একরকম আরেক রকম লাগবে।
হ্যাঁ, তো একটা গাছে যদি 4 রকমের আনার থাকে, আপনি তো দেখতে দেখতে সুন্দর লাগে।
তাহলে আসলে দেখতে, যেটা আমরা আমের ভিতরে দেখি যে 4-5 জাতের এক গাছে 4-5 জাতের আম থাকে, তো সেরকম আপনার আনার গাছেও দেখা যাচ্ছে যে 3 জাতের অলরেডি আনার গাছ
আনার আছে। এখন হচ্ছে আমের ক্ষেত্রে যদি আপনি মাল্টি গ্রাফটেড করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে এক ডালে আসে, আরেক জাতে কিন্তু আসে না।
আরেক ডাল আসে না
কিন্তু আনারের ক্ষেত্রে না, আনারের ক্ষেত্রে চমৎকার সবগুলাতে একসাথে আসে।
আনার গাছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে আমের ক্ষেত্রে দেখা যায় যে যদিও আসে সেটা হইতেছে স্প্রে মাধ্যমে, স্প্রে করতে হয়, স্প্রে করে আনা, যেটা হচ্ছে নার্সারির চাষিরা সফল হয়।
হ্যাঁ, স্প্রে মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
বাট আমি নার্সারি থেকে কিনে আনার পর দেখা যায় যে আমার বাড়িতে আর মাল্টি গ্রাফটেড হচ্ছে না, একবার এই ডালে হচ্ছে, আরেকবার ওই ডালে হচ্ছে, বা 2-3টাতে একবারে হচ্ছে, বা 5টাতে একবারে হচ্ছে না।
ওই ডালে হচ্ছে। হচ্ছে।
বাট আনার গাছে এটা কি সম্ভব?
হ্যাঁ, আনার গাছ হচ্ছে আপনার দেখেন, এটা তো আমরা হ্যাঁ পরীক্ষিত পরীক্ষিত আছে তো একসাথে তিনটাতে চলে ফল আছে।
যেটা আসলে পরীক্ষিত দেখাই যাচ্ছে যে একসাথে 3টা গ্রাফট করছেন, 3টাতেই ফল আছে, 3টাতেই ফল আছে, যেটা বোঝা যাচ্ছে
এটা আনারই সম্ভব যে একসাথে ফলানো, কোনো ফলে সম্ভব না মাল্টি গ্রাফটেড ফলানা, এটাতেই সম্ভব, আনারেই সফল।
আনার গাছে একমাত্র সম্ভব।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি কি বলবেন যারা আনার চাষ করে বা আনার লাগায় তারা মাল্টি গ্রাফটেড করতে পারে?
না এটা হচ্ছে আপনার যারা ছাদ বাগানে জঙ্গলি গাছ আছে যাদের, তারা সেই গাছগুলাতে আপনার হচ্ছে এইভাবে বড় গাছগুলাতে আপনার হচ্ছে বিভিন্ন ডাল থাকে, সেখানে মাল্টি গ্রাফটিং করে দিলে আপনার হচ্ছে গাছটা তাদের আর কেটে ফেলতে হলো না, কারণ একটা গাছ বড় করা খুব কষ্ট।
জি জি জি, কেটে কেটে ফেলতে হবে না। না, অনেকেই বলে যে আনার গাছ লাগাইছে কিন্তু বীজ শক্ত, প্রচুর শক্ত, তো ওই দেশি জাত ওইখানেও আপনি করতে পারেন গ্রাফটেড, খুব ইজিলি হবে,
হ্যাঁ হ্যাঁ, ও দেশি ডালিম, হ্যাঁ করতে পারে, আপনার দেশি ডালিমের উপরে করতে খুব ইজিলি ভাবে করতে পারে, খুব সহজ।
খুব সহজ। আর গ্রাফটিং করার সময় কি কোনো স্পেশাল যত্ন নিতে হয় নাকি নর্মাল যে যত্ন সেটাই?
না কিচ্ছু না, নর্মাল। ধরেন আপনার এই যে ডালটা লাল, এরকম একটা ডাল সিলেক্ট করে নিতে হবে, মানে পেন্সিলের মতো আর কি, নিচ থেকে এটা একবার করছিলাম মিস করছে, কিন্তু নিচ থেকে আরেকটা ডাল ধরেছে, আমরা এটাতে আবার করবো।
জি জি জি।
এরকম সাইজের ডালে গ্রাফটিং সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা, মাল্টি গ্রাফটিং কি সহজ? যেমন এই যে অনেকগুলো মিস হয়েছে, মিস হয় প্রচুর, 3টা টিকবে বা 2টা টিকবে,
হ্যাঁ মিস হয়েছে, আপনার হচ্ছে ধরেন 5টা করলে 3টা টিকবে। হ্যাঁ, আপনাকে ট্যাগটা মনে রাখতে হবে কোনটা কি দিলাম, আপনি মার্কার দিয়ে এখানে একটু করে যেটা করলেন সেটা আপনি লিখে রাখবেন, তাহলে মনে থাকবে।
কোনটা কি দিলাম লিখে দিবেন
তো আমরা সবচেয়ে ভালো যেটা হয় যে আজকে আপনি এক ডালে গ্রাফটিং করে দিলেন একটা ডাল, সেটা হয়ে গেল, আপনি 15 দিন পরে আবার করলেন।
একসাথে কি 3 4? জি জি, একটা ডাল, সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে একসাথে কি আবার আরেকটা ডালের মধ্যে প্রথমে
আমি যেটা করেছিলাম থাইটা আমরা করেছিলাম প্রথম, তার 1 মাস পরে আমরা মেক্সিকান করেছি।
এক মাস পরে মেক্সিকান,
হ্যাঁ, আর এই বছর এসে আমরা এই যে 1 বছর পরে এসে GM2, এটা আমাদের যাত্রা মনে থাকবে,
এক বছর পরে করছেন GM2, এবং ফলনও ভালো হইলো এবং সে সেট হওয়ার একটা সময় পাইলো।
ফলনটা ভালো হবে,
আরেকটা প্রথমে যে আপনার গ্রাফটিং করলেন সেই ডালটা সেট হওয়ার একটা সুযোগ পাইলো,
সময় পাবে, সেটা সময় সুযোগ পেলো। হ্যাঁ,
তো ধন্যবাদ ফরিদ ভাইকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে উনিও সফল হয়েছে মাল্টি গ্রাফটেড আনার চাষ করতে। সেক্ষেত্রে আপনারা যাদের জঙ্গলি গাছ আছে বা যাদের আনার গাছে ফল হচ্ছে না, আপনারাও মাল্টি গ্রাফটেড ট্রাই করতে পারেন। আর যদি মাল্টি গ্রাফটেড গাছ আপনার কাছে কি একটাই আছে না অ্যাভেলেবল আছে?
না, মাল্টি গ্রাফটিং এর গাছ আমার এখানে একটা আছে আর একটা আমার বাগানে আছে। এটা আসলে এটা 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 আসলে আমাদের বিক্রির জন্য না, এটা আমাদের নিজের কাছে ভালো লাগে যে একটা গাছে বিভিন্ন ধরনের আনার ধরে, এটা ভালো লাগে, এই জন্য রেখেছি।
বাগানে আছে। জাস্ট আপনি এটা পরীক্ষা করলে দেখলেন ভালো। আর যদি কেউ চায় যে মাল্টি গ্রাফটেড করে গাছ দেওয়ার জন্য, অনেক সময় সাপেক্ষ ব্যাপার,
ওটা অনেক সময়, অনেক সময়ের ব্যবসা। হ্যাঁ, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, মানে প্রায় 1 বছরের মতো সময় লাগবে একটা এরকম একটা গাছ রেডি করতে, তৈরি করতে।
সময় লাগে তৈরি করতে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা যারা আনার চাষ করেন বা যাদের আনার গাছ আছে, আপনারা নিজেরাই আনারের মাল্টি গ্রাফটিং করে নিতে পারেন। কারণ গাছের সৌন্দর্য, ছাদের সৌন্দর্য হচ্ছে যে কোনো একটা মাল্টি গ্রাফটিং।
মাটি গাছে।
12 মাসই ফল ফুল থাকবে, যেটা আমের হয় সেটা আনারের হয়, বা আরো দু একটা গাছ আছে যেগুলো আপনারা করতে পারেন, বড়ের কুলের ভিতরেও হয় মাল্টি গ্রাফটিং, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন।
হ্যাঁ, কুলের হয়।
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর যদি আপনাদের কারো মাল্টি গ্রাফটেড গাছ থাকে তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি কেউ আগ্রহী থাকেন multi graft সম্পর্কে আরও জানতে চান তাহলে ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ফরিদ ভাইয়ের সাথে কথা বলে জেনে শুনে তারপর আপনারাও মাল্টি গ্রাফটেড করতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ভিডিও দেখতে থাকুন। দেখতে দেখতে যখন ভিডিও ভালো লাগবে তখন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এবং ফরিদ ভাইয়েরও একটা চ্যানেল আছে forid agro, সেখানেও আপনারা ফরিদ ভাইয়ের যে পরামর্শ দেয়, ফরিদ ভাইয়ের বাগান আছে, নার্সারি আছে, সেখানেও ফরিদ ভাই তার বাগানের নার্সারির ভিডিওগুলো দিয়ে থাকেন। আপনারা ইজিলি ফরিদ ভাইয়ের কাছ থেকেও সেই টিপসগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছাদে প্রচুর পরিমাণে, ছাদে বা বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে আনার গাছ লাগাবেন বা অন্যান্য ফলের গাছ লাগাবেন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।